গ্যাস অফিস থেকে বাড়িতে এসে দেখি রিজু একটা অর্ডার করেছিল Flipkart থেকে ফোনের কাভার আমার জন্য। তো এই যে অর্ডারটা আজকে আসছে। তো এই যে রিজু দেখাচ্ছে তোমাদের কাভারটা খুলে। তো ও কিন্তু এক হাতে কাভারটা খুলছে, মানে এক হাতে কিন্তু ভিডিওটা করছে। তো দেখি যে কাভারটা ও পছন্দ করেছিল যে ওই কাভারটাই আসছে নাকি।
ওই যে ডাক দাও। ও দাদা, ওই যে, এই যে, ওই ওই যে দাদু, ওই যে উপরে।
তো দেখো যেরকম দেখেছিল কাভারটা ঠিক সেরকমই আসছে। রিজুর খুব পছন্দ হয়েছিল ওই কাভারটা, তো তার জন্য কিন্তু এই কাভারটা অর্ডার করেছিল। আর আমার ফোনে কাভারটা কিন্তু মানে সেরকম ভালো ছিল না। এই যে দেখো এই কাভারটা আমার ফোনে।
ओके ओके, तुमने मेरे झांसे को समझ लिया। वहाँ कोई डरावने सपने नहीं है। मैं चाहता था तुम स्वीट होम अलाबामा चलो। ये मेरी फेवरेट मूवी है और मैं इसे किसी के साथ देखना चाहता था। मैं बहुत अकेला हूँ। नहीं,
তো এই যে এখন কাভারের সাথে ফোনটা একটু মানিয়েছে। কাভার ভালো না লাগলে আমার ভালো লাগে না।
मूवी के मजे लेता हूँ। Thank you, अब चले जाओ।
তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করলাম, ভিডিওটা তোমরা দেখো।
जरा देखो इसे।
তো একটা চট করে একটা সেলফি তুলবো এখন। তো রিজুর পছন্দই আমার পছন্দ। তো বন্ধুরা ভিডিওটা দেখো তোমরা। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমাদের রাখছি। টাটা, আসছি নেক্সট ব্লগ নিয়ে।